পুরুষ মানুষ হওয়াটা এত সহজ না। দেখেন পুরুষ মানুষরা কিভাবে কাজ করে। আপনার ঝুইলা আপনার কাজ করতেছে উপরে। আসলে টাকাটা এত সহজভাবেই বিদেশ থেকে চলে যায় না। আমি আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে আসতেছি। দেখেন আপনার কিভাবে পানি মারতেছে। পানি মারার পর ওয়াইপার দিয়ে সুন্দর করে ক্লিন করবে। আসলে বিদেশ যে আমরা বলি টাকা টাকা, টাকাটা এত সহজভাবে চলে যায় না বিদেশ থেকে। কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে গিয়ে আমরা প্রবাসীরা টাকাটা রুজি করি। কেন আমরা এত আমাদের স্বার্থে ছাড়া আমরা কেন রুজি করি? আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বউ, বিবি, সন্তান সবাই যাতে ভালো থাকে এই জন্যে আমরা রিস্ক নিয়ে মরণকে হাতের মুঠে নিয়ে আমরা জীবন যুদ্ধে নেমেছি। আমরা এই প্রবাসীরা এত সহজভাবেই যে টাকাগুলো কামাই করি এটা না। দেখেন আমরা কিভাবে গ্লাসটি ক্লিন করতেছি একটা সামান্য একটা দড়ি দিয়ে। সামান্য একটা দড়ি দিয়ে আমরা পানি দিয়ে আমরা গ্লাসগুলো ক্লিন করতেছি। আসলে ভাবতেই অবাক লাগে। আমরা কি পুরুষ, হ্যাঁ, আমরা কেমন পুরুষ? আমাদের নিজের কোনো মায়া নাই, আমাদের নিজের কোনো কিছুই বলতে কোনো কিছুই নাই। সব কিছুই সংসারের জন্য, সব কিছুই ফ্যামিলির জন্য। যদি ফ্যামিলি ভালো থাকে মানে পুরুষ ভালো, আর পুরুষ ভালো থাকলেই ফ্যামিলি ভালো। পুরুষ যদি এক মাস টাকা না দিতে পারে, শরীর অসুস্থ থাকে বিদেশের মাটিতে, তাহলে ফ্যামিলিও পুরুষের দিকে চোখ তুলে তাকাবে না। হ্যাঁ, তুমি কেমন আছো এটা এ কথাটাও বলার কেউ নাই বিদেশের মাটিতে। তুমি যদি অসুস্থ থাকো, অসুস্থ থাকলেও বিদেশের মধ্যে তোমাকে কেউ বলবে না তুমি কি খাইছো কিনা। আসলে আমরা এই প্রবাসী। আর নিচের থেকে আমাদের ম্যানেজার, হ্যাঁ, এবং বড় মোদির সৌদি লোক সবাই ভিডিও করতেছে, আপনারা দেখতেছেন। সবাই ভিডিও করতেছে, হ্যাঁ, কাজ কেমন হইতেছে, কীভাবে কাজ করতেছে। আমার কিন্তু গা বলতে গেলে আমার শরীর, হ্যাঁ, একেবারে শিউরে উঠছে। কারণ এই লোকটাকে আমি দেখে আমার অফিসের মধ্যেই কাজ করতেছে, গ্লাসটি ক্লিন করতেছে। আপনার শরীরের পশমগুলা সবগুলা খাড়া হয়ে গেছে। কারণ কেন, ও যেন এত রিস্কে কাম করতেছে। আমি ওর সাথে কথা বলছিলাম, ও আসার পরে বলছে ভাই কোনো কিছু করার নাই, আমি আপনার করতে হবে, কোনো কিছু করার নেই। বিদেশে মাটিতে টাকা কামাইতে গেলে কিছু রিস্ক নিতে হবে। আসলে ঠিকই কথাটা বলছে, পুরুষ মানুষ রিস্ক ছাড়া কোনো দিন সফলতা অর্জন করতে পারে না, আর পারবেও না। তুমি যদি রিস্ক নিতে পারো, তুমি সফল হতে পারবা। এটাই বাস্তবতা। আর কীভাবে দেখেন একটু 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 করে নিচে নামে। আসলে তারার কামটা কেটা কেটা করবেন অবশ্যই কমেন্টে জানাবেন।